আমেরিকার একজন ডাক্তার লুইজ সিং, উনি একজন বড় ডাক্তার ছিলেন। তার ধর্ম ছিল খ্রিস্টান ধর্ম। কি ধর্ম? খ্রিস্টান ধর্ম। উনি এই ঘটনাটা নিয়ে আসছেন যে আল্লাহকে বোঝানোর জন্য, আল্লাহ কোথায়, আল্লাহ কি আসমানে নাকি জমিনে নাকি মানুষের কলবে। তো ডক্টর লুইজ সিং উনি ছোটোখাটো কোনো অপারেশন করতেন না, বড় বড় অপারেশন করতেন। তো একজন রোগী আসছে ওনার হার্ট অপারেশন করার জন্য। হার্ট অপারেশন করানোর জন্য যখন অপারেশন শুরু করলো, তখন দেখতেছেন ওই রোগীর হৃৎপিণ্ডের ভিতরে আরবি শব্দ যেন দিয়ে যেন কি একটা লেখা। তো ডাক্তার তো খ্রিস্টান, আরবি বুঝে না। ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল আব্দুল্লাহ তার নাম। বলতে, আব্দুল্লাহ এদিকে আসো, দেখো তো এই আরবিটা কি লেখা, এই রোগীর হৃৎপিণ্ডের ভিতরে লেখা। বলতেছে, স্যার এটা লেখা হলো আল্লাহ শব্দ লেখা। বলুন সুবহানাল্লাহ বিহামদি। বলে, এই আল্লাহ কি তোমাদের কোরআনের আল্লাহ একই আল্লাহ? বলে হ্যাঁ। বলে বিশ্বাস করি না, প্রমাণ দেখাও। ডক্টর লুইজ সিং এর অ্যাসিস্ট্যান্ট আব্দুল্লাহ কোরআন শরীফ নিয়ে এসে বললেন, স্যার এই যে কোরআনের ভিতরে চারটা অক্ষর দিয়ে আল্লাহ লেখা, আলিফ লাম লাম হা, এর হৃৎপিণ্ডে ওই চারটা অক্ষর দিয়ে আল্লাহ লেখা। বলুন সুবহানাল্লাহ বিহামদি। ডক্টর লুইজ সিং ডেকে বলে, আব্দুল্লাহ তুমি যাও গিয়ে বিশ্রাম করো, আমি রোগের অপারেশন শেষ করে তোমার সাথে আমি কথা বলতে চাই। রোগের অপারেশন শেষ করে তার অ্যাসিস্ট্যান্ট আব্দুল্লাহর কাছে এসে বলে, আব্দুল্লাহ আমি এই রোগীর চিকিৎসা করলাম, আমি এর হৃৎপিণ্ড, আমি হার্ট চিকিৎসা করলাম, আমি ভালো করে অনুভব করলাম, এর আগে তার হার্ট কখনো চিকিৎসা করা হয় নাই, কিন্তু আব্দুল্লাহ আমার প্রশ্ন, এর এই হার্টের ভিতরে আল্লাহ শব্দকে লিখে দিল, আমি জানতে চাই। আব্দুল্লাহ বলেন, স্যার ওর হৃৎপিণ্ডের ভিতরে আল্লাহ শব্দ তিনি লিখছেন যিনি আপনাকে আমাকে সৃষ্টি করছেন। বলেন সুবহানাল্লাহ। ডক্টর লুইজ সিং তো জ্ঞানী মানুষ, কিছুক্ষণ মাথাটা নিচু করে বলল, আব্দুল্লাহ তোমাদের মুসলমান ধর্মে যদি আমি গ্রহণ করি তাহলে আমার কি লাগবে? বলে, স্যার কিচ্ছু লাগবে না আপনার, আপনি শুধু আমার দেখানো পদ্ধতিতে পাক পবিত্র হয়ে গোসল করে আসেন, আর এই যাই নামাজ বিছিয়ে দিলাম, যাই নামাজে বসে পড়েন।
আব্দুল্লাহর কথা মতো ডাক্তার লুইস সিং পাক পবিত্র হয়ে এসে যাই নামাজে বসে গেলেন আর বলতেছেন, আব্দুল্লাহ তুমি আমাকে কালিমা পড়ায়া দাও। আব্দুল্লাহ পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর লুইস সিং কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপরে বলতেছেন, আব্দুল্লাহ আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এখন আমার করণীয় কি, আমাকে কি করতে হবে? আব্দুল্লাহ বলেন, ডাক্তার লুইস সিং স্যার, আপনি মুসাল্লার যাই নামাজে দাঁড়িয়ে যান আর আমি ইমামতির যাই নামাজে দাঁড়িয়ে যাই। আব্দুল্লাহ ইমামতির যাই নামাজে দাঁড়িয়ে গেলেন, ডক্টর লুইস সিং মুসল্লির মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছেন। আব্দুল্লাহ নামাজে দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ সুমধুর কণ্ঠে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম যখন আব্দুল্লাহ পড়তেছে, ডক্টর লুইস সিং চোখের পানি ফেলায় আর কান্দে আর বলে আমিন আমিন বলে কান্না করতেছে। আব্দুল্লাহ নামাজ শেষ করে যখন মোনাজাত করতেছে, আল্লাহর কাছে দুটো হাত তুলতেছে, ডক্টর লুইস সিং আমিন আমিন বলে আর কান্না করে। আব্দুল্লাহ বলতেছেন, ও স্যার আপনি কেন কান্না করেন? আপনি তো কান্নার মজা বুঝবেন না। আমরা তো জাতগতভাবে মুসলমান, আমার দাদা মুসলমান ছিলেন, আমার বাবা মুসলমান ছিলেন, আমিও মুসলমান, কান্নার মজা তো আমি বুঝি। আপনি তো সবে মাত্রই মুসলমান হলেন, আপনি কেন কান্না করতেছেন? বলে, আব্দুল্লাহ তুমি কোরআনুল কারীম পড়তেছো আর আমি আমিন আমিন বলতেছি, আমি কান্না করি না, আমি কান্না করি না, আমার যেন কে একজন ধরে ধরে কাদাই। বলুন সুবহানাল্লাহ। বলে, ও আব্দুল্লাহ, আমার জিন্দগি ভর তো আমি কোরআনুল কারীম পড়তে জানি না, আমার জীবনে আমি নামাজ পড়ি নাই, আমার জিন্দগিতে আমি কোনো রোজা রাখি নাই, আমার জীবনে আমি কোনো ভালো কাজ করি নাই, আমার ধর্ম ছিল তো খ্রিস্টান ধর্ম, আমি কি আমার আল্লাহ আমাকে মাফ করবে? আব্দুল্লাহ ডেকে বলেন, স্যার আপনি যদি কান্না করার মতো কান্না করতে পারেন, তাহলে আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ দয়া আমার আল্লাহর কাছে রাখছেন। আমার আল্লাহর এত দয়া, এত দয়া, আপনি কান্না করতে দেরি, আমার আল্লাহ আপনাকে মাফ করতে দেরি করবে না। বলুন সুবহানাল্লাহ।